So hello and welcome to our YouTube channel. আজকে আমরা আলোচনা করব বাছাই করা সবচেয়ে দরকারি একশো দশটি ইংলিশ ওয়ার্ড নিয়ে, Daily use English word, word with Bengali meaning. আজকে আমরা এগুলো নিয়ে আলোচনা করব। তো চলো, তোমরা একটা পেন এবং পেপার নিয়ে বসে পড়ো এবং মন দিয়ে ক্লাসটা করতে থাকো। তো চলো, ক্লাসটা শুরু করছি। Most useful English word. Toward মানে দিকে। আমরা বাজারের দিকে যাচ্ছি। We are going toward the market. Toward মানে দিকে। আমরা বাজারের দিকে যাচ্ছি। We are going toward the market. Steal মানে চুরি করা। প্রেজেন্টে হচ্ছে স্টিল, পাস্টে হচ্ছে স্টোল, পাস্ট পার্টিসিপেল হচ্ছে স্টোলেন। বুঝতে পেরেছ? চোরেরা প্রায় মূল্যবান জিনিস চুরি করে। They often steal valuable item. চোরেরা প্রায় মূল্যবান জিনিস চুরি করে। They often steal valuable item. দেখো, ওই লোকটি একটি পার্স চুরি করেছে। Looks, that man is stolen purse. Looks, that man is stolen purse. গতকাল রাতে কেউ আমার সাইকেল চুরি করেছে। Someone stole my bicycle last night. Someone stole my bicycle last night. আমার আইডিয়া চুরি করো না। Don't steal my idea. আমার আইডিয়া চুরি করো না। Don't steal my idea. Next হচ্ছে স্পয়েল। স্পয়েল মানে নষ্ট করা। গরমে খাবারটা নষ্ট হয়ে গেছে। The food has spoiled in the heat. খাবারটা গরমে নষ্ট হয়ে গেছে। The food has spoiled in the heat. Usually সাধারণত। আমি সাধারণত সকালে জগিং করি। I usually go jogging in the morning. I usually go jogging in the morning. Pick বাছাই করা। তুমি কি এই বইটা বাছাই করতে পারবে? Can you pick a book for me? তুমি কি এই বইটা বাছাই করতে পারবে? Can you pick a book for me? Push মানে ঠেলা। দরজাটা ঠেলা ঠেলে খোলো। Push in the door to open it. দরজাটা ঠেলে খোলো। Push in the door to open it. Nearby কাছাকাছি। একটা ভালো রেস্তোরাঁ কাছাকাছি আছে। There is a good restaurant nearby. একটা ভালো রেস্তোরাঁ কাছাকাছি আছে। There is a good restaurant nearby. Behind পেছনে। আমার চাবিগুলো সোফার পেছনে পড়ে গেছে। My keys fell down behind the sofa. My keys fell down behind the sofa. Next হচ্ছে পারমিট। পারমিট মানে অনুমতি দেওয়া। আপনি কি আমাকে ভেতরে যেতে অনুমতি দেবেন? Will you permit me to go inside? আপনি কি আমাকে ভেতরে যেতে অনুমতি দেবেন? Will you will permit me to go inside? Enough যথেষ্ট। আমার কাছে যথেষ্ট টাকা আছে। I have enough money. আমার কাছে যথেষ্ট টাকা আছে। I have enough money. Progress অগ্রগতি। তোমার পড়াশোনার অগ্রগতি হচ্ছে। You are making progress in the studies. তোমার কি পড়াশোনার অগ্রগতি হচ্ছে? Are you Are you making progress in the studies? Occur মানে ঘটা। দুর্ঘটনাটি কখন ঘটেছিল? When did the accident occur? দুর্ঘটনাটি কখন ঘটেছিল? When did the accident occur? Elsewhere অন্যত্র। এলসওয়্যার অন্যত্র। আমরা অন্যত্র যেতে পারি। We can go elsewhere. আমরা অন্যত্র যেতে পারি। We can go elsewhere. Rarely কদাচিৎ। আমি কদাচিৎ সিনেমা দেখি। I rarely watch movies. আমি কদাচিৎ সিনেমা দেখি। I rarely watch movies. Charming মনোহর। এটি একটি মনোহর ছোট শহর। It is a charming little town. মনোহর। এটি একটি মনোহর ছোট শহর। It is a charming little town. Occasionally মাঝে মাঝে। আমি মাঝে মাঝে এখানে আসি। I come here occasionally. আমি মাঝে মাঝে এখানে আসি। I come here occasionally. Wisely বুদ্ধিমানের মতো। তুমি বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত নিয়েছো। You have decided wisely. তুমি বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত নিয়েছো। You have decided wisely. Tough মানে কঠিন। এই সমস্যাটা খুব কঠিন। This problem is very tough. তো চলো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের কাছে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, লাইক কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো আমরা আবার ক্লাসটা পুনরায় শুরু করছি। রিফিউজ অস্বীকার করা। আমি তার প্রস্তাব অস্বীকার করলাম। I refuse refuse his offer. আমি তার প্রস্তাব অস্বীকার করলাম। I refuse his offer. Jealous ঈর্ষান্বিত। সে তার ভাইয়ের সাফল্যে ঈর্ষান্বিত। He is jealous of her brother success. সে তার ভাইয়ের সাফল্যে ঈর্ষান্বিত। He is jealous of her brother success. Fragile মানে ভঙ্গুর। এখানে ওই বস্তুটি ভঙ্গুর। Refuse this object is fragile. এখানে এই বস্তুটি ভঙ্গুর। Refuse this object is fragile. Pull মানে টানা। দরজাটা টেনে খোলো। Pull the door. দরজাটা টেনে খোলো। Pull the door. Clean মানে পরিষ্কার। স্লোলি মানে ধীরে। এবারে আলোচনা করব ইংলিশ ওয়ার্ড এবং তার মানে নিয়ে। ক্লিন মানে পরিষ্কার করা, স্লোলি মানে ধীরে ধীরে, প্রুভ মানে প্রমাণ করা, কেয়ারফুল মানে সাবধান, সিট মানে বসা, বিজি মানে ব্যস্ত, হাংরি মানে ক্ষুধার্ত, মান্থলি মানে মাসিক। নেক্সট একটা সেন্টেন্স তার এবং সেন্টেন্স আলোচনা করবো একটা ওয়ার্ড নিয়ে। কুইট মানে বেশ বা যথেষ্ট। সে ইংরেজি বেশ ভালোভাবে বলতে পারে। He speak English quite well. সে ইংরেজি বেশ ভালোভাবে বলতে পারে। He speak English quite well. আমি যথেষ্ট নিশ্চিত যে সে আসবে। I am quite sure he will come. আমি যথেষ্ট নিশ্চিত সে আসবে। I am quite sure he will come. Dark মানে অন্ধকার, ইনোসেন্ট মানে নির্দোষ, পোর মানে গরিব, ইয়েস্টারডে মানে গতকাল, কোয়ারেল মানে ঝগড়া, লাস্ট মান্থ মানে গত মাস, আউটসাইড মানে বাইরে, প্রোটেক্ট মানে রক্ষা, হোললি পুরোপুরিভাবে।
কোনো কাজ সম্পূর্ণ বোঝাতে হোললি ব্যবহার করা হয়। তাহলে হোললি কখন ব্যবহার করা হয়? কোনো কাজ যখন সম্পূর্ণ হয়েছে বোঝাতে ব্যবহার করা হয়। কোম্পানিটি সম্পূর্ণ হবে তার কর্মচারীদের মালিকানাধীনে, মালিক মালিকদের অধীনে। The company's only owned by his employees. The company's only owned by his employed employees. Last year গত বছর, ডিপলি গভীরভাবে, ডাউনস্টেয়ার নিচে তলায়, প্রমিস প্রতিশ্রুতি, ডিফিকাল্ট কঠিন, কমপ্লিটলি সম্পূর্ণরূপে, ইনডোর ঘরের ভিতর, গুড ভালো, স্টুপিড বোকা, লিটিল পরে, ওয়েট ওজন করা, ইজি সহজ, ইন মধ্যে, ওপেন খোলা, এক্সাইটেড উত্তেজিত, জলি আনন্দময়, আউট বাইরে, ফেয়ার ন্যায্য, নটি দ্রুত, কুইক নটি দুস্থ, কুইক দ্রুত, চেয়ারফুল আনন্দিত, ওয়ান্ডারফুলি চমৎকারভাবে, প্লে খেলা, স্লিপ ঘুমানো, পানিশ শাস্তি দেওয়া, সেল বিক্রয় করা, গর্জিয়াস সুন্দর, গর্জিয়াস সুন্দর, সুন শীঘ্রই, স্পাইট থুতু ফেলা, হ্যান্ডসাম সুদর্শন, আলটিমেটলি শেষ পর্যন্ত, নাও এখন, ফুলিশ বোকা, নাইস সুন্দর। নেক্সট এনিহোয়ার মানে যে কোনো জায়গায়, এনিহোয়ার যে কোনো জায়গায়, অর্ডার আদেশ, প্রাউড গর্বিত, টুডে আজ, অফ এর, ক্রুয়েল নিষ্ঠুর, আপস্টেয়ার উপরতলায়, অ্যাব্রোড বিদেশে, প্রে প্রার্থনা করা, শো দেখানো, রিচ ধনী, টুমরো আগামীকাল, নিড প্রয়োজন, ফ্রেন্ডলি বন্ধুত্বপূর্ণ, সিলি বোকা, টুনাইট আজ রাতে, রিড পড়া, ক্লেম শান্ত, ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ। ইয়ারলি বার্ষিক, স্পিক বলা, ফাইন ভালো, ওপেন খোলা, ফুললি সম্পূর্ণভাবে, কোয়াইট ছেড়ে দেওয়া, ব্রেভ সাহসী, হেল্পফুল সহায়ক, উইকলি সাপ্তাহিক, উইকলি সাপ্তাহিক। দেন মানে হচ্ছে চেয়ে বা তুলনা করার জন্য ব্যবহার করা হয়। আমি তোমার চেয়ে লম্বা, I am taller than you. আমি তোমার চেয়ে লম্বা, I am taller than you. কাল আজকের থেকে গরম, Today is hotter than yesterday. Today is hotter than yesterday. Smell মানে গন্ধ, ফানি মানে মজার, সেলফিশ মানে স্বার্থপর, সেলফিশ স্বার্থপর। লাস্ট উইক গত সপ্তাহে, রেন বৃষ্টি, বেটার ভালো, হেলদি সুস্থ, ওয়ার্মলি উষ্ণভাবে। তো চলো বন্ধুরা, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে ক্লাসটা কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে, লাইক করবে। ঠিক আছে, চলো ক্লাসটা শেষ করছি। Thank you.